গ্রাউন্ড ফ্লোরে বসতে দিচ্ছে না। দাদা বৌদির টেস্ট আর আগের মতো নেই।
ওয়েস্ট বেঙ্গল তথা Kolkata র বিখ্যাত বিরিয়ানিগুলির কথা বললে দাদা বৌদির বিরিয়ানি একটি অন্যতম নাম। বর্তমানে দাদা বৌদির বিরিয়ানিকে ঘিরে অনেক বিতর্ক মন্তব্যও রয়েছে। আজ আমি চলে এসেছি দাদা বৌদি যে ব্যারাকপুরের নতুন পাঁচতলা বিরিয়ানি মল তৈরি করেছে সেখানে। আজ আমি তো বিরিয়ানি খাবো এবং সেই সাথে সমস্ত ডিটেলস ইনফরমেশান শেয়ার করারও চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি শিয়ালদা থেকে ট্রেনে উঠে পড়লাম, আর শিয়ালদা থেকে ব্যারাকপুর যাওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট অন্তর অন্তর প্রচুর ট্রেন রয়েছে। টিকিট প্রাইস দশ টাকা আর সময় লাগবে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো। এখন দুপুর দুটো কুড়ি বাজে আর আমি ব্যারাকপুরে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে এলাম। দেখতে পাচ্ছেন সামনে মেন রোড আর ওদিকে দেখতে পাচ্ছেন এলিন ইনস্টিটিউট। এখান থেকে আপনারা রাইট সাইডে দু মিনিট হেঁটে গেলেই Dada Boudi hotel. এখন দুপুরবেলা আর দেখতে পাচ্ছেন কত বড় লাইন পড়েছে, অনেক লম্বা লাইন। আর এই দুপুরের সময়টা একটু এরকম ভিড় হয়। আমি এক বছর আগে যখন এসেছিলাম তখন জাস্ট নিচের ফ্লোরটা কমপ্লিট হয়েছিল, এখনও সম্পূর্ণ হোটেলটি কমপ্লিট হয়নি, তাও এখন তিন চারটে ফ্লোরে বসে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ আমি অন্যান্য ফ্লোরগুলো সব দেখাবো এবং সেই সঙ্গে কোন ফ্লোরে কেমন কি প্রাইস রয়েছে খাবারের সেগুলো সব ডিটেলস দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে বিরিয়ানি হাঁড়িগুলি, আর এখান থেকেই মূলত প্লেটের উপর কলা পাতা দিয়ে কলা পাতার উপর বিরিয়ানিগুলি তোলা হয়। এ প্রসঙ্গে বলে রাখি, বিরিয়ানিগুলো কিন্তু এখানে তৈরি হয় না। এই দেখতে পাচ্ছেন গাড়ি করে বিরিয়ানিগুলো এখানে আনা হচ্ছে।
আমি এখন দাদা বৌদি হোটেলের ঠিক অপোজিট সাইডে দাঁড়িয়ে আছি। অনেক বড় লাইন, একটু আগে আপনাদেরকে দেখালাম, যেহেতু এখন দুপুরবেলা, আর তার উপরে আবার রবিবার, অনেক বড় লাইন। আমি এখন ভিতরে যাব লাইন দিয়ে গিয়ে এখানে কেমন কি সিস্টেম আছে। আমি প্রায় এক বছর আগে যখন এসেছিলাম তখন তো বিরিয়ানির টেস্ট যথেষ্ট ভালো লেগেছিলো, কিন্তু এখন অনেকেই বলে যে দাদা বৌদির টেস্ট আর আগের মতো নেই। তা আজকে খেয়ে দেখবো যে আগের মতো টেস্ট আছে না কিছু পরিবর্তন হয়েছে, আরও টেস্ট ভালো হয়েছে না ডাউন হয়েছে, সেগুলো সব দেখবো। আরও একটা ব্যাপার, অনেকে বলছে শুনছিলাম যে গ্রাউন্ড ফ্লোরে বসতে দিচ্ছে না, নিচের ফ্লোরে প্রাইস কম আর ফ্লোরে প্রাইস বেশি, তাই নিচে খালি থাকলেও নাকি নিচে বসতে দিচ্ছে না, উপরে পাঠাচ্ছে। সেটাও দেখবো ভিডিওতে। আমি এর আগে যখন দাদা বৌদিতে এসেছিলাম তখন জাস্ট গ্রাউন্ড ফ্লোরটা ওপেন করা হয়েছিল, কিন্তু এখন আরও দু তিনটে ফ্লোর ওপেন করেছে। তা দেখবো সেগুলো কীরকম কী হয়েছে। আর শুনেছি গ্রাউন্ড ফ্লোরের থেকে তার উপরের ফ্লোরগুলো নাকি আরও বিরিয়ানির প্রাইস আরও বেশি নেয়, সেগুলোও দেখবো, ডিটেলস ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
বেশ অনেকক্ষণ হয়ে গেল লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। বর্তমানে দাদা বৌদি হোটেলের নিচে এখানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এ দেখতে পাচ্ছেন এই সাইডে আপনারা ফোর হুইলার এবং টু হুইলার পার্কিং করতে পারেন। এখান থেকে বিরিয়ানিগুলো প্লেটের উপর কলা পাতায় করে টেবিল পর্যন্ত পৌঁছে যাচ্ছে, আর এই অঞ্চলটা চারিদিকে বিরিয়ানির গন্ধে একদম খাওয়ার আকর্ষণ অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। বর্তমানে দাদা বৌদির আরও নতুন করে তিন চারটে ফ্লোর ওপেন হয়েছে, আর আমরা আগের বারে এসে গ্রাউন্ড ফ্লোরে বসেছিলাম, তাই এবারে উপরের ফ্লোরে বসবো। আর আপনারা যদি পার্সেল করে নিতে চান তাহলে নিচের এখান কাউন্টার থেকে পার্সেল করে নিতে পারেন। উপরের ফ্লোরগুলিতে যাওয়ার জন্য লিফটের সুব্যবস্থা রয়েছে। আমরা লিফটে করে থার্ড ফ্লোরে চলে এলাম।
এখন দাঁড়িয়ে আছি দাদা বৌদির ব্যালকনিতে।
এখানে একটা মকটেল কাউন্টারও রয়েছে। সত্যি কথা বলতে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। চলুন এখন আমি আপনাদেরকে দাদা বৌদির রেস্টুরেন্টের বা দাদা বৌদি হোটেলের যে সম্পূর্ণ মেনু কার্ডে কী কী রয়েছে সব কিছু দেখাবো। আমি মেনু কার্ডের এ টু জেড সব কিছু দেখানোর চেষ্টা করছি, সবগুলো ধরে ধরে একটা একটা করে বলা সম্ভব নয়। আপনারা মেনু কার্ডটি দেখতে থাকুন। এই ফ্লোরের জন্য মটন বিরিয়ানি তিনশো ষাট টাকা, চিকেন বিরিয়ানি দুশো সত্তর টাকা এবং আলু বিরিয়ানি একশো ষাট টাকা। প্রসঙ্গত বলে রাখি, গ্রাউন্ড ফ্লোরের থেকে এই ফ্লোরগুলিতে কিন্তু সব কিছুর উপরে দশ কুড়ি টাকা করে প্রাইস বেশি রয়েছে। আমি মেনু কার্ডের সম্পূর্ণ ভিডিওটি দিলাম, আপনাদের যেখানে প্রয়োজন সেখানে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। আমি অর্ডার করেছি চিকেন তান্দুরি হাফ তথা দু পিস, আর ওয়াটারমেলন মজিটো আর চিকেন বিরিয়ানি। এই Dada Boudi hotel শুরু করা হয়েছিল আজ থেকে প্রায় পঁয়ষট্টি বছর আগে। বর্তমানে দাদা বৌদি হোটেলের যিনি মালিক রয়েছেন সঞ্জীব শাহ, ওনার দাদু এই হোটেল শুরু করেন। পরবর্তীতে সঞ্জীব শাহের বাবা মা এই হোটেল চালান এবং কাস্টমাররা সেই থেকে এই হোটেলের নাম দেয় Dada Boudi hotel, এবং সেই থেকে এই হোটেলের নাম হয়ে যায় Dada Boudi hotel. স্টার্টার হিসাবে প্রথমেই চলে এলো চিকেন তান্দুরি। খাবার সামনে রেখে বেশি কথা বলবো না, খেয়ে নিই, তারপরে কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি। সত্যি কথা বলতে তান্দুরি চিকেন আমার খুবই সুন্দর লেগেছে, কিন্তু একটু বেশি শক্ত ছিল বলে মনে হয়েছে, তা না হলে আমার খুবই ভালো লেগেছে, একটু শক্ত ছিল বেশি। তারপরে বিরিয়ানির সাথে সাথে এলো ওয়াটারমেলন মজিটো, প্রাইস ছিল একশো বাষট্টি টাকা।
এবার আসি আমাদের মূল আকর্ষণ বিরিয়ানি। লেগ পিস দিয়েছে আর ধরতে না ধরতেই ছেড়ে গেল। প্রচণ্ড গরম, তাই আমি ঠিকভাবে হাত দিতে পারছি না আপাতত। কোয়ান্টিটি বেশ অনেকটাই রয়েছে, আর কলা পাতায় এমন সুন্দর করে সার্ভ করার ব্যাপারটা সত্যিই খুবই সুন্দর লাগে। আর বড় সাইজের চিকেনের সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি বড় আলুও রয়েছে, সেই সাথে রয়েছে ধনেপাতার চাটনি ও স্যালাড। খাওয়া শুরু করে দিলাম। আর বরাবরই দাদা বৌদির বিরিয়ানিতে চিকেন যেমন হয় অমন বেশ সুন্দর সফট চিকেন। বছরখানেক আগে খেয়েছিলাম আর এখনকার মধ্যে খুব বেশি পার্থক্য দেখতে পেলাম না আমি। আলুটাও যথেষ্ট সফট। আর আমি খেতে খেতে একটাই কথা ভাবছি যে এতটাই বিরিয়ানি আমি শেষ করতে পারবো তো? আর শেষে সত্যিই তাই হলো, আমি হাফও খেতে পারলাম না। তারপরে ওদেরকে বললাম, ওরা একটা কন্টেনার দিল, এতে করে ভরে নিলাম। আপনারা যদি খেয়ে শেষ করতে না পারেন বা এক্সট্রা হয় আপনারা চাইলে পার্সেল করে নিয়ে চলে আসতেও পারেন। আমি হাফের থেকে কম খেতে পেরেছি আর এই বাকিটা পার্সেল করে নেব। আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আর টেস্টের কথা বললে সত্যি কথা বলতে কি আমি মেজর কোনো ফারাক দেখতে পেলাম না। আর অন্যান্য বিরিয়ানির তুলনায় আমি দেখেছি দাদা বৌদির বিরিয়ানি একটু বেশি স্পাইসি হয়। টেস্ট বরাবর যেমন ছিল প্রায় অমনই আছে বললে চলে। এখন বিকাল সাড়ে চারটে বাজে আর খেয়ে বাইরে বেরিয়ে এলাম। দেখতে পাচ্ছেন বাইরেটা এখন একদম ফাঁকা হয়ে গিয়েছে। দুপুরে পরে যে ভিড়টা ছিল সেই ভিড়টা এখন আর নেই, এখন অনেকটাই ফাঁকা রয়েছে। তাই আপনারা যারা ভিড় এড়াতে চান তারা একটু দেরি করে আসবেন, বিকালের পরে পরে আসবেন, তাহলে ভিড় একটু কম পাবেন।
আমি এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, আর ভিড় এখন অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছেন, কারণ বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। তা খাবারের টেস্টের কথা বললে যথা যথেষ্ট ভালো ছিল, আর কোয়ান্টিটিটাও যথেষ্ট বেশি ছিল। আমি শেষ করতে পারিনি, পার্সেল করে নিয়েছি। আর কোয়ালিটির কথা বলতে গেলে কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল। এবার অনেকে বলে যে আগের মতো নেই, সত্যি কথা বলতে কি বিরিয়ানি তো আর সব হাঁড়িতে সবসময় সমানভাবে হওয়া সম্ভব নয়, হয়তো কোনো কোনো সময় কোনো হাঁড়িতে হয়তো ঠিকঠাক হয় না, সেটা মানতে হবে। তা তবে আমরা যেটা খেয়েছিলাম যথেষ্ট ভালো টেস্ট ছিল। আর কোনটার কী প্রাইস আছে আমি তো মেনু কার্ড দেখেছি, আর ওই প্রাইসগুলো আপনারা যদি গ্রাউন্ড ফ্লোরে বসেন তাহলে প্রায় কুড়ি তিরিশ টাকা করে কম হবে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। আর এখানে আসার আগে যেটা শুনছিলাম যে গ্রাউন্ড ফ্লোরে নাকি এখন প্রাইস কম বলে এখানে বসতে দিচ্ছে না, উপরে তুলে দিচ্ছে। এরকম কোনো ব্যাপার নেই, যারা নিচে বসতে চাচ্ছে তাদের নিচে বসাচ্ছে, তা না হলেও উপরে পাঠিয়ে দিচ্ছে। যারা নিচে বসতে চায় তারা নিচে নিচে বসতে পারে যদি ফাঁকা থাকে, আর যদি ভিড় থাকে তাহলে ওয়েট করতে হবে। ব্যস্ততার কারণে বেশ অনেকদিন ভিডিও দিতে পারিনি, এখন থেকে আশা করছি রেগুলার ভিডিও আসবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন।
দুটো মাটন গেল না?